ফোন করছে,
হ্যালো।
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রইছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাসিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
সামনাসামনি বলি। ওকে, আমাকে এখন ভাইয়ের বাড়ির ছাদে যেতে হবে। গাইস গাইস তারপর তার আগে আমার বাড়িটি তোমাদেরকে দেখিয়ে নেই, ভাইয়ের বাড়ির ছাদে পরে যাবো আমরা। এটা হলো আমার জিম করার জায়গা, দেখতে পাচ্ছ এখানে গেম বোর্ড আছে, এটা দিয়ে আমি জিম করি। প্রথমে তোমাদেরকে জিম করে দেখাবো আর কি। চলো বুক ডাউন দিয়ে নিই। ওকে, আমি এখন বুক ডাউন দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই দুই তিন চার। ওকে, আমরা এখন উঠতে পারলাম। আবার ও ভাই অস্থির একটা গেম গাইস, তোমরা খেলতে পারো এরকম গেম। ওকে, আমরা এখন যাবো ভাইয়ের বাড়ির ছাদে। চলো। এই কি রে গাইস, আমি ইচ্ছা করে মারিনি, আমি কিন্তু একে ইচ্ছা করে মারিনি। এর অবস্থাটা দেখে আসি। কি ভাই টাকা, ও আমাকে একশো টাকা দিয়েছে, আমাকে এক্সপ্লেন করার জন্য কেউ একশো টাকা দিয়েছে, হয়তো সে মারা গেছে আর কি। এই বেটা, এই বেটা, এই এই চুলের কাটিং কি দিছস? এরকম কাটিং এই তোর বাপ মা শিক্ষা দেয়নি, এরকম কাটিং কেন কেন দিছস? তুই কি টিকটকার? এই বেটা, এই দাঁড়া, তুই কি টিকটকার? ভাই চুলের কাটিংটা অস্থির আছে, শালারে ঘুষায় মারবো আজকে।
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না,
খারাপ
ভাই মাইরেন না, ভাই মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
কি হয়েছে? কি লিগে মারবো না তোর? ক
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
বউ পোলাপান, তুই টিকটক করস,
ভাই ভাই মাইরেন না, ভাই মাইরেন না।
তুই টিকটক করে কেমনে বউ পোলা পাস? তুই কেমনে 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 বউ পোলা পাস? ক কেমনে বউ পোলাপান পাস? পুলিশ ভাই ওরা মারছে, এই জন্য পুলিশ আসছে ভাই আমাকে ধরার জন্য ভাই। ওকে, আমরা এখন চলে এসেছি আমার ভাইয়ের বাড়িতে। ওকে, আমরা উপরে যাবো।
এখানে আমার বন্ধুরা বসে আছে, দেখো বসে রয়েছে। তাই পুলিশ পুলিশ।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়। খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হয়, আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হয়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন কাজের কথা হন, মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাই রাখছে। তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা, লঞ্চ তুমি যেইখানে যাও টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
ওকে, আমাদেরকে এখন একটা মিশন দেওয়া হয়েছে, মিশনটা এখন কমপ্লিট করতে হবে, আমাদের দলিল চুরি করতে হবে। তো দলিলটা চুরি করে আমাদেরকে ছাপাখানা দিতে হবে। তো চলো, পুলিশ কিরে কিরে তুই পয়সা কেমনে? এই এই বেটা ভাই, সামনে পুলিশ, মোবাইল মেরে দিলাম। শালা পয়সা আছে কেমনে? কেন আমি এর আগে মারলাম। ওকে যা, এবার আমি তোর ছেড়ে দিলাম। এই খালাম্মা, এই এই ফোন দিতাছে, ফোন দিতাছে, ফোন দিতাছে, ফোন দিতাছে, ফোন ফোন দিতাছে, মার রে মার। এই তুই কি দেখছস? তুই কি সাক্ষী? শালা তুই কারো কয়ে দিবি?
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
তুই লিগা মারবো না, বিয়ে করছ না লিগা তোকে ছেড়ে দেবো। তুই বিয়ে কে লেগে করছ না? তুই বিয়ে কি লেগে করছ না? ক কি লেগে করছ?
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না
বিয়ে করস নাই কে?
ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না ভাই, মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
বিয়ে করস নাই করলি না কে? করলি না কে বিয়ে? ওকে, এই পুলিশ পুলিশ, আরে
তোরে এখনই গুলি কইরা দিমু দাঁড়া।
পালা, ফাইসা গেছি, ফাইসা গেছি রে, ফাইসা গেছি। এদিকেও পুলিশ ভাই, বাঁচাও পুলিশ, পালাও, মোটর বাইক। তো আমরা এই দলিলটা এখন আনবো, এনে ছাপাখানা দিয়ে দেবো। ওকে, তো চলো আমাদের ওই ওই দলিলটা দলিলটা আমাদেরকে নিয়ে ছাপাখানা দিতে হবে। দলিলটা নিয়ে আরে পুলিশ
ওরে হালার ফালা,
সকালে চালু যা। ওকে, মিশন কমপ্লিট। পুলিশ গেছে। কি রে ভাই, মিশন তো কমপ্লিট করে দিছে আমার।
হালার ফালা মোস্তানি করে, মোস্তান হইছে তুই।
তাড়াতাড়ি পালা পুলিশ।
তোরে
ভাই আন্দোলন চলতেছে নাকি?
কি রে কই তুই? এখনই ছাইড়ে চইলা আয়, তোরে বললাম না যে জমির বিষয়টা ওইটা আজকেই দখল দেওয়ান লাগবো।
রাজাকার রাজাকার পানি। কে রে ভাই তুই? পানি দিলা কি রে ভাই পানি? দেখছো গাইস কি পরিমাণে ব্রেন লোকালে গেমটা বানিয়েছে, ফুল টোটাল বাংলাদেশি গেম। বন্ধু আমি আয়া পড়ছি, বন্ধু বন্ধু আমি আয়া পড়ছি রে। কিছু কষ্ট না কে, কিছু কষ্ট না কে, কিছু কষ্ট না কে। ওকে, আমাকে এখানে যেতে
কি রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে।
কারে? ও এটা সামনে মানে ক্লোজ
হেইয়া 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 জোরসে বলো হেইয়া।
বাবু, একবার সামনে মানে ক্লোজ কাকে
আমার কাম শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
ঠেলা? কিসের ঠেলা? এটা কি? এটা কি? ওয়াও ভাই, শহীদ মিনার দেওয়া হয়েছে গেমের ভিতরে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু একমাত্র বাংলাদেশের শহীদ মিনার।
এ তোরে তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোরে ভস্ম করে দেবে। ভস্ম হওয়ার আগে পীর সাহেবের লগে দেখা কর।
ওকে, আমাদেরকে এখন পীর সাহেবের দেখা করতে হবে। হচ্ছে পীর সাহেবের রাস্তা না, পীর সাহেবের বাড়িটা তো একবার দেখো ভাই, কি লেভেলের বাড়ি। ওকে, ভিতরে প্রবেশ করা যায়। ও ভাই, পীর সাহেব কি করছে রে ভাই? দেখেন ভাই, পীর সাহেব কি করছে এগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভাই হাওয়ার উপরে ভাসছে পীর সাহেব। এখানে তার আরেকজন চেলা। ওকে, কি বলে আমাকে মিশন।
হে বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে। হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যেতেছে। তুই এখনই যা, এলাকায় যেই যেই জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাকে পীর বাবার পোস্টার লাগাই আসবি।
ওকে, আমাকে এখন মিশন দেওয়া হয়েছে পোস্টার।
এলাকাতে নাকি কোন ঠেকা থেকে নাকি কে এসে ভণ্ডামি শুরু করে দিয়েছে। ওকে, আমাকে এখন মিশন দেওয়া হয়েছে একজন ভণ্ড বাবা পোস্টার ছিঁড়ে এই ভণ্ড বাবা পোস্টার লাগাতে হবে। তো চলো, এই তো এখানে মোটরসাইকেল রেখে দিই। এই যে গোল্ড গোল্ডেন সবুজ কালারের ভিতরে দেখছো, এখানে পোস্টারটি রয়েছে। আমাদেরকে পোস্টার এখন চেঞ্জ করতে হবে। এই পোস্টারটা আমাকে চেঞ্জ করতে হবে। এখানে পোস্টারটি করতে আসছে। এই ঝাড়ু ঝাড়ু দিয়ে কি করবি? সমস্যা নেই। এই গাড়িটা আমাদেরকে ফিরিয়ে ফেলে দিয়ে আসতে হবে। এই গেটটা দিয়ে ঢুকাতে হবে। গাইস, মিশনটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তাহলে কতগুলো
কইরে বেটা, জলদি আয়, সবার থেকে ডোনেশন কালেক্ট করতে হবে। আমি পার্কে ওয়েট করতেছি।
ডোনেশন?